আপনার সদ্য লেখা আল্লাহর পথে যাত্রা, এটা আল্লাহর পথে যাত্রা বইয়ের মধ্যে আলহামদুলিল্লাহ ওই রকমের কোনো বড় ভুল ত্রুটি নাই। কিছু হয়তো হাদিসের নাম্বার বা ইত্যাদি সংলগ্ন কিছু থাকতে পারে, তো সেগুলো আমাদের কিছু সংশোধনী চলতেছে, বাট মৌলিক আলোচনায় কোনো ভুল ত্রুটি নাই। কি জন্য? এই বইটা সরাসরি সালাফে সালেহিনদের বইয়ের সারমর্ম। মানুষ হয়তো পড়ে মনে করবে যে আমি আমার ব্রেন থেকে বইটা বের করলাম কিনা, না, এরকম কিছু না। এই বইয়ের মধ্যে কোন কোন বইয়ের সারমর্ম আছে বলে দিই। বিশেষ করে আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর বলা যায় চার পাঁচটা বইয়ের সারমর্ম আছে। আদ্দা ওয়াদ দাওয়া, আল ওয়াবিলুস সাইয়্যিব, ঠিক আছে, জিকিরের উপর ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর যে বই, অন্তরের সুস্থতা অসুস্থতার উপর তার যে বই, তাকদিরের উপর তার যে বই শিফাউল আলিল, এই বইগুলোর সারমর্ম আছে। ঠিক আকীদার উপর যে বইগুলো আরবিতে লেখা হয়েছে কিতাবুত তাওহীদ, কিতাবুত তাওহীদের সারমর্ম আছে। আল্লাহর নামের ব্যাখ্যা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ যা যা লিখেছেন সেগুলোর সারমর্ম আছে। তারপরে শেখ সালেহ আল উসাইমিন তিনি আল্লাহর নামের উপর যে বই লিখেছেন সেটার সারমর্ম আছে। তারপরে ইমাম গাজ্জালির ইহিয়া উলুমুদ্দিন, সেই ইহিয়া উলুমুদ্দিন বইয়ের সারমর্ম আছে। এরকম সালাফে সালেহিনের লেখা বিভিন্ন বইয়ের সারমর্ম এই বইয়ের মধ্যে আছে। এটা আমার নিজের পক্ষ থেকে লেখা নয়, মানে সরাসরি আমার নিজের আবিষ্কার এরকম নয়। মুসলিম কি অন্য ধর্মের লোককে বিয়ে করতে পারবে যদি আহলে কিতাব হয় এবং মুশরিক না হয়? আজকের যুগের আহলে কিতাবেরা বেশিরভাগই মুশরিক, এই জন্য আজকের যুগের আহলে কিতাবদের সাথে বিবাহকে সকল আলেম ওলামার মতো জায়েজ নয়, বেশিরভাগ মুশরিক হওয়ার কারণে। তবে কোনো আহলে কিতাব যদি পাওয়া যায় সে আহলে কিতাব মুশরিক নয়, তাহলে বিবাহ করা যেতে পারে। আর মুসলমানদের সাথে তো যাবেই, বাকি মুশরিকদের সাথে কোনো মতেই যাবে না। আমি যদি কোরআন ও সহিহ হাদিস মেনে চলি তাহলে আমি নিজেকে মুসলিম বলতে পারি না। আহলুল হাদিস না বললে কি সমস্যা আছে? যদি সমস্যা না থাকে তাহলে আপনারা আহলুল হাদিস পরিচয় দেন কেন? এটা আসলে সমস্যা না সমস্যার বিষয় নয়। বাতিল ফেরকা যদি তৈরি না হতো এই নামগুলো জীবনেও আসতো না। শিয়ারা তৈরি হওয়ার কারণে, খারেজিরা তৈরি হওয়ার কারণে সাহাবিরা আহলুস সুন্নাহ নামটা ব্যবহার করতেন। আর সাহাবিদের মধ্যে আগে থেকে মুহাজির, আনসার এই নামগুলো প্রচলিত ছিল। তারই ধারাবাহিকতায় আরও অনেক নাম পরবর্তীতে এসেছে, তার মধ্যে আহলুল হাদিসও একটি নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগেই তো ওনার বুক চিরে শয়তানের অংশ বের করা হয়, বুকে ঈমান ও হিকমা দেওয়া হয়। নবুয়তের পর হালিমার পশু ফসলে বরকত দেওয়া হয়। পাগল কি প্রশ্ন করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা সঠিক পথের দাওয়াত দেন।
ছেলে মেয়ে বিয়ের বয়স হয়েছে কিন্তু বিবাহ দিচ্ছে না, তাতে করণীয় কি? প্রথম কথা হচ্ছে বিবাহ করণ যাপন বারজাখে। মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হচ্ছে, মসজিদে আকসায় নামাজ পড়তেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হচ্ছে, সবাই তো মরে গেছে, সবাই তো বারজাখি জীবনে আছে, কিন্তু নবীদের রূহ আরো আপার কোয়ালিটি, ওদের বারজাখি জীবনের ধরন আরো ভিন্ন, আরেকটু লাইভ। আর সাধারণ মুসলমানের রূহ ইল্লিয়িনে থাকবে যদি মুমিন হয়, আর কাফের মুশরিক ফাসিক মুনাফিক হলে সিজ্জিনে থাকবে। এবার যখন চলে গেছে ইল্লিয়িনে, যখন চলে গেছে বারজাখি জীবনে, ওখান থেকে এবার জাহান্নাম দেখা যাবে প্রতিদিন, ওখান থেকে এবার জান্নাত দেখা যাবে প্রতিদিন। যেমন দুনিয়াতে প্রতিদিন কবর দেখা যাচ্ছে, প্রতিদিন ঘুমাচ্ছি, প্রতিদিন কবরে যাচ্ছি। এবার যখন কবরে চলে যাব, মানে চিরন্তন ঘুমে চলে যাব, তখন প্রতিদিন জান্নাত দেখব, জাহান্নাম দেখব। যে জাহান্নামের অধিকারী সে জাহান্নাম দেখবে, যে জান্নাতের অধিকারী ওই জান্নাত দেখবে। এবার কিয়ামত হওয়ার পর তখন সেখানে বাস্তবে প্রবেশ করবে। সম্মানিত উপস্থিতি, বারজাখি জীবন। ঠিক কিয়ামতকে ভিজুয়ালাইজ করতে পারতে হবে, জান্নাতকে ভিজুয়ালাইজ দেখতে চোখ বন্ধ করলে যেন জান্নাত দেখা যায়। আপনার কাছে চিরন্তন চিরস্থায়ী আনন্দ কোনটা? আজকে আপনার বাপ মা ভাই বোন সবার সাথে বিচ্ছেদ হয়ে গেল, আপনার বাবা মারা গেছে, দাদা মারা গেছে, তাদের সাথে আর জীবনে কোনোদিন দেখা হবে না, এটা অনেক কষ্টের। আর যদি মনে করেন না আবারও এই গাইবান্ধা, এই শাখাহাতি, এই বালুয়ার গ্রামে যদি আমার বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে একসাথে থাকতে পারতাম, বিশাল বাড়ি হতো, আর যদি কোনোদিন মৃত্যু না হতো, সবাই যদি একসাথে মিলেমিশে আনন্দে কাটাতে পারতাম, তাহলে এই স্বপ্ন জান্নাতে পূরণ হবে। তাহলে জান্নাতে আসল জীবন, দুনিয়ার জীবন জীবন নয়। আমরা এই যে ঢাকা থেকে রওনা দিয়ে আপনার এই শাখাহাতিতে যতক্ষণ অপেক্ষা করতেছি, রুহের জগৎ থেকে সফর শুরু হয়ে জান্নাতে যাওয়া পর্যন্ত দুনিয়ার সময় অতটুকু। আমি এই যে আধা ঘন্টা আগে এসেছি, আর আধা ঘন্টা পর এখান থেকে বের হয়ে যাবো, এক ঘন্টা সময় যতটুকু, রুহের জগৎ থেকে সফর শুরু হয়ে জান্নাতে যাওয়ার পর্যন্ত এই দুনিয়ার ষাট ষাট বছরের জীবন ততটুকু, বাস্তবেও ততটুকু। কিয়ামতের মাঠে মানুষ উঠে বলবে, আরে দুনিয়াতে তো আমরা একদিন ছিলাম। বাস্তবেও আপনি এখন কল্পনা করে দেখেন যে আপনার গত তিরিশ বছর চোখের পলকে পার হয়ে গেছে, মনে হবে আরে কয়দিন ছিলাম আমি দুনিয়াতে। ঠিক যখন মরার সময় কাছে চলে আসবে ষাট বছর, তখনও মনে হবে আরে দু একদিনের মধ্যে সময় তো পার হয়ে গেল। এই একই অনুভূতি কিয়ামতের মাঠে যখন উঠবে তখন দুনিয়াতে তো ছিলামই না, একদিন কি দুই দিন ছিলাম দুনিয়াতে। এটাই আল্লাহ বলেছে দুনিয়ার জীবন এক ঘন্টার সমান, আধা ঘন্টার সমান। শুধু ধৈর্য ধরলেই হয়, একটু ধৈর্য ধারণ করলেই হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছার জন্য প্রস্তুত থাকার চেষ্টা করতে হবে। এটা ঈমান বিল গায়বি ইয়াকিন, এটা ছাড়া মুসলমানদের মুক্তি হবে না। আর দুটো কাজ করতে হবে মুসলমানদেরকে। টাকা ইনকাম করার কথা বলেছি, আরও দুটো কাজ আছে। এক, নেতা হওয়ার জন্য দুইটা শর্ত পূরণ করতে হবে: সত্যবাদিতা, ন্যায়পরায়ণতার শর্ত, শিক্ষা এবং জ্ঞানের শর্ত। বুঝেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে যেই ফাংশনের উপর ডেভেলপ করেছে, এই ফাংশন সবার জন্য সমান। এই যে মোবাইল, এই মোবাইলের যেখানে চাপ দিলে লাইট জ্বলবে, এখানে যদি আমি চাপ দিই তাও লাইট জ্বলবে, এখানে ডোম, চামার, ম্যাথর, মুচি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এসে চাপ দেয় তাও লাইট জ্বলবে। কেননা ওটা ওইভাবেই ফাংশন করা আছে। তো আল্লাহ এই পৃথিবীকে কিছু সিস্টেমের উপর ডেভেলপ করেছে। এখানে কিছু বাটন আছে, যেই সমস্ত বাটনে চাপ দিলে পরের রেজাল্ট বের হয়ে আসে। তো আল্লাহ তার নিজের তৈরি করা নিয়ম ভাঙ্গে না, খুব কম ভাঙ্গে। আল্লাহ আগুনকে তৈরি করেছে পোড়ানোর জন্য। ওই যে আসহাবুল উখদুদ, ওরা কত তাকওয়াবান পরহেজগার, ওরা আগুনের মধ্যে ঢুকে গেছে, আগুন পুড়িয়ে দিয়েছে। আগুন বলেনি যে এরা আল্লাহওয়ালা মানুষ, এদের পোড়াবো না। আল্লাহ তরবারিকে তৈরি করেছে কাটার জন্য। আল্লাহর নবী চাচা হামজা পর্যন্ত কেটে গেছে তরবারিতে। তরবারি বলেনি আরে এটা তো হামজার শরীর, কাটবো না। না, নিয়ম নিয়ম। আল্লাহ খুব কম সময় নিয়ম ভাঙে। শুধুমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের সময় নিয়ম ভেঙেছে। আগুনকে বলছে, আগুন কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, তোমার কাজ পোড়ানো, তবে আজকে নয়। কিন্তু সাধারণত আল্লাহ নিয়ম ভাঙে না। তাহলে আল্লাহ পৃথিবীকে তৈরি করেছে একটা নিয়মের উপর। সেই নিয়মটা হচ্ছে যে জ্ঞান এবং শিক্ষার বাটনে চাপ দিবে, ও অটোমেটিক শক্তিশালী এবং নেতা হয়ে যাবে। এটার উপর পৃথিবী দাঁড়িয়ে আছে। পৃথিবীর ফাংশনের মধ্যে একটা ফাংশন, যে জ্ঞান এবং শিক্ষা অর্জন করবে ও অটোমেটিক শক্তিশালী হবে, নেতা হবে। এখন ইহুদি, খ্রিস্টান, ইউরোপ, আমেরিকা, ইসরায়েল, তাদের ছেলেমেয়েরা জ্ঞান এবং শিক্ষা অর্জন করবে। আর গাইবান্ধা, মহিমাগঞ্জ, গোবিন্দগঞ্জের যুবকেরা যদি Free Fire, PUBG, Facebook, I P L, B P L, জুয়া, অনলাইন বেটিং, নেশা, বিড়ি, সিগারেট, গাঁজা এগুলো নিয়ে ব্যস্ত থাকে, তাহলে আল্লাহ বলবেন না যে এই ইহুদি খ্রিস্টানেরা তোরা যতই জ্ঞান অর্জন কর তোদেরকে নেতা বানাবো না, আমার গাইবান্ধা গোবিন্দগঞ্জে একটা মদখোর জুয়াখোর বান্দা আছে, ওকে নেতা বানাবো। কথা কি আমার বোঝা যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ম ভাঙবেন না। অতএব তুমি যদি মনে করো আমাকে নেতা হতে হবে, তাহলে ওই বাটনে চাপ দিতেই হবে যেই বাটন নেতা হওয়ার জন্য আল্লাহ পৃথিবীতে দিয়ে রেখেছে, সেটা হচ্ছে জ্ঞান এবং শিক্ষা। জ্ঞান অর্জন করতে হবে, পড়তে হবে। আদম আলাইহিস সালাম সবচেয়ে জ্ঞানী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে জ্ঞানী। জ্ঞান আল্লাহর বৈশিষ্ট্য, জ্ঞান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বৈশিষ্ট্য। তালুতকে নেতা বানানো হয়েছে জ্ঞানের কারণে। অতএব যুবক সমাজ, তোমাদের জ্ঞান অর্জন করতে হবে। তারপরের পয়েন্ট কি? ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা।
বানু ইসরাইলের ইতিহাস বহু বক্তব্যে আমি আলোচনা করেছি। বানু ইসরাইলের ইতিহাসের সামারি কি? নবীর সন্তানেরা কিভাবে গোলাম হয়ে গেল, গোলাম হওয়ার কারণে কি কি বিকৃতি আসলো। এই যে এক্ষুনি ইউসুফ আলাইহিস সালামের গল্প বললাম, ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, ইউসুফ, তাদের ছেলেরাই বানু ইসরাইল। এরা ফেরাউনের গোলাম হয়ে গেল, তিনশো বছর গোলাম থাকলো। গোলাম হওয়ার পর মুসা আলাইহিস সালাম এসে এদের বাঁচালো। বাঁচানোর পর গোলামির কারণে কি কি পরিবর্তন হলো নবীর ছেলেদের, ইব্রাহিমের ছেলেদের কি কি পরিবর্তন আসলো গোলামির কারণে। আল্লাহ বলছেন যাও যুদ্ধ করতে হবে জেরুজালেমে। নবীর ছেলেরা কি বলে? ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো। তারা ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে। আল্লাহ বলছেন এটা তাওরাত, ঈমান আনো। নবীর ছেলেরা কি বলছে? লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহ জাহরাতান, যতক্ষণ তোমার আল্লাহকে স্বচক্ষে না দেখছো ততক্ষণ ঈমান আনবো না। আরে তুই তো এখনই দেখলি যে ফেরাউন ডুবে মরলো, আর কি দেখা লাগবে? এখনই ওর চোখের সামনে ফেরাউন ডুবে মরেছে। ফেরাউন ওদের উপর জুলুম করতো, সমুদ্রে ফেড়ে রাস্তা তৈরি হয়ে গেছে। এরা এখন এসে বলে যে আল্লাহকে না দেখলে ঈমান আনবো না। তাহলে কেমনে নবীর ছেলেদের স্বভাব এরকম হয়ে গেল? আল্লাহ বললেন আসমান থেকে খাবার আসবে, মান্না এবং সালোয়া। মান্না সালোয়া কি? মাশরুম। যেই মাশরুমের এক কেজির দাম চার থেকে পাঁচ লক্ষ টাকা আজকের বাজারে। আর বিশেষ এক প্রকার কোয়েল পাখির মতো ছোট সুস্বাদু পাখির গোস্ত জান্নাত থেকে আসতো। তারা বলল লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদ, এই এক খাবার প্রত্যেকদিন ভালো লাগে না মুসা, তোমার আল্লাহকে বলো এই মরুভূমির বালুর মধ্যে পেঁয়াজ রসুন বের করে দিতে, ডাল চাউল বের করে দিতে মরুভূমির বালুর মধ্যে। আল্লাহ বললেন মরুভূমির বালুতে হবে না, জেরুজালেম ফিলিস্তিন আছে, যুদ্ধ করে বিজয় করো। এদের যখন যুদ্ধ করে বিজয় করলো না, এদের উপর গজব আসলো চল্লিশ বছর। শুধু নবীর ছেলেদের অবস্থা দেখেন, গোলামির কারণে কীরকম হয়ে গেছে তাদের অবস্থা। চল্লিশ বছর পাগলের মতো ঘোরার পর ইউশা বিন নুনের হাতে তওবা ইস্তেগফার করে এরা যুদ্ধ করেছে। লম্বা ঘটনা। আল্লাহ সূর্য থামিয়ে দিয়ে বিজয় দিয়েছে। এবার আল্লাহ বলছে শোনো, তোমাদের বিজয় দিলাম, তোমরা জেরুজালেমে প্রবেশ করার সময় মুখে বলবা হিত্তাতুন নাগফির লাকুম, আর মাথা দিবা সামনে, নিচু করবা, সিজদা অবস্থায় যাবা। হিত্তাতুন হিব্রু ভাষা, মানে আল্লাহ মাফ করে দাও, আস্তাগফিরুল্লাহ। এরা কি করলো? ঢোকার সময় পিছন আগে দিল, মুখে বলল হিনতাতুন, গমের দানা। কোরআনে এগুলো বর্ণনা করা আছে, কোরআন থেকে বলতেছে। কি অবস্থা দেখেন নবীর ছেলেদের। এই ধোকাবাজি এই দুই নম্বরই কোথায় শিখলো? ফেরাউনের গোলামি করতে গিয়ে ধোকাবাজি দুই নম্বরই শিখেছে। তাহলে ধোকাবাজি, দুই নম্বরই, ছল চাতুরি, গোলামি স্বভাব। স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ দুই নম্বরই রাস্তা জানে না। স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ মিথ্যা জানে না। স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ দুর্নীতি জানে না। আব্দুল মুত্তালেব কাফের মুশরিক, আবু তালেব কাফের মুশরিক। ইতিহাস খুঁজে দেন যে আব্দুল মুত্তালেব দুর্নীতিগ্রস্ত। ইতিহাস খুঁজে নিয়ে আসেন, ইতিহাস খুঁজে নিয়ে আসেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব দুই নম্বর মিথ্যুক।
কঠিন আছে, খুঁজে নিয়ে আসা কঠিন আছে। কেন আব্দুল মুত্তালেব, আবু তালেব এরা কাফের মুশরিক হলো ইসমাইলের সন্তান, বানু ইসরাইল ইসহাকের সন্তান, ইব্রাহিমের এক ছেলে ইসহাকের সন্তান, আর এরা ইব্রাহিমের আর এক ছেলে ইসমাইলের সন্তান। আল্লাহর দয়ায় ইসমাইলের ছেলেরা কোনোদিন কারো গোলাম ছিল না। কেন গোলাম ছিল না? আরে মক্কাতে না আছে পানি, না আছে নদী, না আছে সমুদ্র, না আছে ফল ফসল, কি আছে মক্কায় যে কে এসে মক্কা দখল করবে? কেউ মক্কা দখল করেনি। আব্রাহা একবার চেয়েছিল যে এখানে কেন মানুষ ইবাদত করতে যায়, আমি ইয়েমেনে ইবাদতের ঘর তৈরি করব, আমার এখানে ইবাদত করতে আসবে। তো ওখানে মানুষ ইবাদত করতে যায়নি, তো কাবা ঘর ভাঙতে গেছিল আব্রাহা, এ একবারই। তা বাদে কেউ ইসমাইলের সন্তানদেরকে কেউ গোলাম বানায়নি। এই জন্য ইসমাইলের সন্তানেরা অধিকাংশই, দুই একজনের কথা বলা যাবে না, অধিকাংশই জন্মগত মিথ্যা ধোকা জানত না। তাহলে কি দাঁড়ালো বানু ইসরাইলের সামারি আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপ দাদা আর বানু ইসমাইল, ইসমাইলের সন্তানের সামারি? যে গোলামি করে, গোলামি থেকে কি স্বভাব আসে? দুর্নীতি, দুই নম্বরই, ধোকাবাজি, মিথ্যা। আর যে নেতা, যে নেতৃত্ব দিবে, সে মিথ্যা জানে না, সে দুর্নীতি জানে না, সে দুই নম্বরই জানে না, সে ধোকাবাজি জানে না। এবার চলে আসেন আমাদের কাছে। ব্রিটিশেরা দেখলো, আমেরিকা দেখলো যে মুসলমানেরা যদি একবার সত্য বলা শিখে যায়, মুসলমানেরা যদি একবার ন্যায় প্রতিষ্ঠা করা শিখে যায়, তাহলে তো পৃথিবীতে আমাদের থাকার জায়গা হবে না। তাহলে মুসলমানদের এমন সিস্টেমের মধ্যে ফেলে দাও যেন ওরা কোনোদিন সত্য বলা শিখতেই না পারে, মুসলমানদের একটা নেতাও যেন সত্যবাদী ন্যায়পরায়ণ না হয়। তাহলে কি দিতে হবে? গণতন্ত্র। কেমনে গণতন্ত্র কেমনে গোলাম তৈরি করে? গণতন্ত্র এমন এক সিস্টেম যেখানে এক দলের নেতা আর এক দলের নেতার বিরুদ্ধে বলবে তো বলবেই, একই আসনের মনোনয়ন প্রার্থী একই দলের আর বাকি মনোনয়ন প্রার্থীগুলোর বিরুদ্ধে যদি দুই নম্বরই না করে, মিথ্যা না বলে, টাকা পয়সার লেনদেন না করে, লিয়াজু লবি মেনটেন না করে, তাহলে মনোনয়নই নিয়ে আসতে পারবে না। বাস্তব মাঠের পরীক্ষা। আর ইশতেহারে দল নিজেও জানে বাস্তবায়ন করতে পারবে না, মিথ্যা ওয়াদা দিবে, মিথ্যা না বলা শিখলে ভোট পাবে না। আর যারা ভোটার সেও মিথ্যা ওয়াদা দিবে, যত এমপি প্রার্থী আসবে, হ্যাঁ ভাই আপনাকে ভোট দিব, পাঁচশো এক হাজার টাকা, পাঁচশো এক হাজার টাকা, হ্যাঁ আপনাকে ভোট দিব। ভোটারও মিথ্যুক, এমপিও মিথ্যুক, মনোনয়ন প্রার্থীও মিথ্যুক, এবং সবাই লিয়াজু লবি, দুই নম্বরের রাস্তা, ধোকাবাজি, এগুলো একদম ভোটের দিন পর্যন্ত যদি না করে ও জিতেও আসতে পারবে না। তাহলে এই গণতান্ত্রিক পদ্ধতিতে তিনশো এমপি নির্বাচিত হয়ে গেল। এখন বানু ইসমাইল আর বানু ইসরায়েলের এই যে আগের ফরম্যাট আপনাকে দিয়ে দিলাম, এই ফরম্যাট অনুযায়ী আপনি বলেন যে এই তিনশো এমপি নেতা না গোলাম?
একটু জোরে বলতে হবে, নেতা না গোলাম? গোলাম। এইটা যদি একবার বুঝে গেছেন তাহলে বুঝে গেছেন যে মুসলমানদের সমস্যা কোথায়, মুসলমানদের কাজ কি। এবার তো নেতাদের অনেক দোষ ত্রুটি বললাম, এবার একটু আমাদের দোষ ত্রুটি খুঁজি। আমরা কেমনে বুঝবো যে আমি ন্যায়পরায়ণ আছি কিনা, আমি নেতা হতে পারবো কিনা, আমি সত্যবাদী কিনা? দেখেন, দেশ ঠিক করতে ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, সচিবালয়ে যারা থাকে এরাই আসল। ক্ষমতায় ডক্টর ইউনূস দুই বছরের জন্য, আগের সরকার ষোলো বছরের জন্য, নতুন যারা আসবে পাঁচ বছরের জন্য, কিন্তু এই আর্মি, পুলিশ, কোর্ট, জজ, সচিবালয়ে যারা আছে এদের কারো চাকরি যায়নি, এরা এরাই থাকবে। তো এরা যদি বলে যে আমরা আজ থেকে দুর্নীতি করবো না, আজ থেকে সত্যবাদী, আজ থেকে ন্যায়পরায়ণ, তো দেশে তো আশি পার্সেন্ট ইসলাম কায়েম হয়ে যাবে। ইসলাম কায়েম হওয়া মানে কি এটাও বুঝতে হবে। ইসলাম কায়েম হওয়া মানে যদি মনে করেন সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হবে, ঠিক আছে, সমস্যা নেই। যদি মনে করেন সবাই পর্দা করবে, ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু কল্পনা করেন যে আজকে গাইবান্ধার শতভাগ মানুষ আজ থেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেছে, আর গাইবান্ধার আজকে সব নারী পর্দা করতেছে, কিন্তু এদের অধিকাংশই এখনও দুই নম্বরই করতেছে, মিথ্যা বলতেছে, অন্যের সম্পদ দখল করে নিচ্ছে, দুর্নীতি করতেছে। তাহলে এখানে ইসলাম কায়েম